মদ খেয়ে বন্ধুদের বেধড়ক পেটালেন আর মুখ খুললে গুম করার হুমকিও দিলেন অভিভাবকরাও তার মদ ও নারী সঙ্গে এমন বেপরোয়া জীবনে অতিষ্ঠ দর্শক বলছি গজে ব্যাটারদের কাপন ধরানো পেস তাস্কিনের কথা রোববার সন্ধ্যায় বন্ধু সৌরভকে জোর করে নিজ গাড়িতে তুলে পেটান তাস্কিন নিউজ টোয়েন্টি ফোর কে তার ছোটবেলার বন্ধুরা জানান মদ্যপান ও নারী সঙ্গের কারণে টাইগার স্পিড স্টারের সাথে সম্পর্ক ছিন্ন করায় ঘটেছে এমন ঘটনা দিন শেষে যাকে পাচ্ছে তাকেই মারতেছে আবার মারার পরে কাউকে টাকা দিচ্ছে মারার পরে মানে হসপিটালে নিয়ে আবার দেখা ওখানে টাকা দিচ্ছে সিফাতুর রহমান সৌরভ টাইগার পেসার তাস্কিন আহমেদের বাল্য বন্ধু ছোট থেকেই একসাথে বড় হয়েছেন ভাগ করেছেন সুখ দুঃখ কিন্তু হঠাৎই চিট ধরে বন্ধুত্বে বান্ডেল থাকলে প্রতি সিনেমা টাকা বাঁচবে বান্ডিল কিনে জীবন প্রতিবেনদেনে হুট করেই সৌরভকে নিজ গাড়িতে জোর করে তুলে বেধড়ক পেটান ছোটবেলার বন্ধু তাস্কিন কিন্তু কেন ঘটলো এমন ঘটনা নিউজ টোয়েন্টি কে সৌরভ জানান মদ্যপান ও নারী সঙ্গের কারণে তাসকিনের সাথে সম্পর্ক ছিন্ন করাতেই এমন ঘটনা ঘটিয়েছেন তিনি মিরপুর এক নাম্বার থেকে দেন আমাকে পিক করে সবসময় কাঁধে হাত দেয় তো তো কাঁধে হাত দেওয়ার পরে আমাকে ধরে মানে অল অফ এ সাডেন আমাকে জাস্ট খালি মানে মাথায় ঘুষি দিচ্ছে দেন আমার এখানে ঘুষি দিয়েছে গাড়ির ভিতরে একদম মানে আমাকে ছাড়ছেই না এলো পাতা তাসকিনের আরেক বাল্য বন্ধু জানান তাকে দিয়েই সৌরভকে ডেকে আনিয়েছিলেন তাসকিন দুজনকে মারধর করে ঘুম করার হুমকিও দেন এই টাইগার পেসার পরে বলতেছে সৌরভের ফোন দে আমি বলছি না সৌরভের ফোন দিব না কেন ফোন দিব আমি ওর উপরে আমার চিজ আছে একটা ড্যামেজে মিরপুরের অপোজিটে যে পাম্পটা আছে কেএফসির অপোজিটে এক নম্বর সোনি সিনেমা হলের পাশে ওখানেও ছিল ওখান থেকে ওদেরকে নিয়েছি টেকনিক্যাল আস্তে আস্তে ওর সাথে হাতাট ওর সাথে একটা মেয়ে ছিল মেরে বলতেছে ফোন দাও ফোন দিয়ে আজকে ওদেরকে গায়েব করে দিবো এই করবো সেই করব তাসকিনের পাশের বাসায় বসবাস করা সৌরভের খালা জুমা খান জানান এই ঘটনার পর তাদেরকে শহীদ সারওয়ার হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে আমিও বাইরে ছিলাম এসে দেখে আমার এই ভাগনাকে মেরে ধরে একাকার অবস্থা ব্যাপারে জানতে তাস্কিনকে বেশ কয়েকবার ফোন করলেও তা বন্ধ পাওয়া যায় ভালো চাচা আলাইকুম তবে তার বাবা জানান ছেলেকে নিয়ে তিনি চরম অশান্তিতে আছেন আপনি দেখছি শুনছেন